নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। আমি যে ভিডিওটা দেব এটা হচ্ছে মঙ্গল ট্রানজিট করেছে কন্যা রাশিতে, 28শে জুলাই ট্রানজিট করেছে কন্যা রাশিতে, যেটা মঙ্গলের একেবারে পরম শত্রুর ঘর। কন্যা রাশি বুধের ঘর এবং বুধ তার মহাশত্রু। তো মঙ্গল কন্যা রাশিতে 3 সেপ্টেম্বর পর্যন্ত, 2025-এর 3 সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। এবং এটা হচ্ছে অষ্টম ভাব ছেড়ে, সিংহ রাশি হচ্ছে অষ্টম ভাব, অষ্টম ভাব ছেড়ে ভাগ্যের ঘরে কন্যা রাশিতে মঙ্গল প্রবেশ করেছে। তো আপনারা কেমন থাকবেন এই মঙ্গলের ট্রানজিটে? কেতু সিংহ রাশিতে কেতু বসে আছে, কেতু মঙ্গলের ট্রানজিটে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষের দুর্ঘটনা ঘটেছে, সবই আপনারা জানেন। এবার দেখুন এই মঙ্গল যে ট্রানজিট হয়েছে কন্যা রাশিতে বুধের ঘরে, যেটা আপনাদের ভাগ্যের ঘর, আপনারা কেমন থাকবেন, মকরের মানুষেরা কেমন থাকবেন? প্রায় 41 দিনের মতন থাকছে এই ট্রানজিট। মঙ্গল আমাদের কি রিপ্রেজেন্ট করে? মঙ্গল পরাক্রম, সাহস, বাকপটুতা, ভাই বোনকে রিপ্রেজেন্ট করে, রিয়েল এস্টেট, মার্কেটিং। মঙ্গল আবার রক্ষক, রক্ষক মানে ডিফেন্স লাইনকে দেখে, পুলিশ লাইনকে দেখে, সরকারি লাইনকে দেখে, সরকারি চাকরি বলুন, ইঞ্জিনিয়ারিং লাইন, এইগুলো দেখে থাকে মঙ্গল, এগুলো রিপ্রেজেন্ট করে মঙ্গল। মঙ্গল দেখুন ফোর্থ হাউস এবং 11th হাউসের অধিপতি মঙ্গল। আর মঙ্গলের থাকছে তিনটে দৃষ্টি, চতুর্থ দৃষ্টি মঙ্গল কন্যা রাশিতে আছে। কন্যা রাশি থেকে হিসেব যদি করি, কন্যা রাশিতে বসে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের 12 নম্বর ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের 12 নম্বর ঘর হচ্ছে ধনুরাশি, 12th house. আর সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে, আর অষ্টম দৃষ্টি পড়ছে মঙ্গলের নিজের ঘর অর্থাৎ মেষ রাশিতে, যেটা মকরের ফোর্থ হাউস। মঙ্গল কন্যা রাশিতে ট্রানজিট করায় শনি মঙ্গলের সমসপ্তম যোগ হয়েছে, সমসপ্তম পরস্পরের সপ্তম দৃষ্টি হচ্ছে। মঙ্গল তো বক্রী অবস্থায় আছে আপনারা জানেন। মঙ্গলের দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে, কন্যা রাশিতে মঙ্গল বসে তার দৃষ্টি পড়ছে শনিতে, তো সমসপ্তম যোগ হয়েছে। তো এর কিছু ভালো প্রভাবও আছে, কিছু খারাপ প্রভাবও আছে। এবার দেখুন আপনার দ্বাদশ ঘরে তিন গ্রহের দৃষ্টি পড়ছে। তিন গ্রহ কে কে? মঙ্গল, কেতু এবং শনি। মঙ্গলের 4 নম্বর দৃষ্টি পড়ছে ফোর্থ হাউস, দ্বাদশ ঘরে চতুর্থ দৃষ্টি পড়ছে, কেতুর পঞ্চম দৃষ্টি পড়ছে এবং শনির দশম দৃষ্টি পড়ছে। মঙ্গলের নবম স্থানে অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে আসা পজিটিভ, কারণ মঙ্গলের বাহুবল আছে, পরাক্রমী সাহস আছে, আপনাদের হার না মানার, এই মঙ্গলের হার না মানার জেদ আছে, মঙ্গলের একটা গতি আছে, মঙ্গলের ভাগ্যস্থানে আসাটা এই সমস্ত কিছুর সাথে জুড়ে রয়েছে। ভাগ্যস্থানে যে মঙ্গল এসেছে, তো এগুলো আপনাদের মধ্যে এগুলো চলতে থাকবে। এটা আপনাদের সাহস বাড়বে, জেদ বাড়বে, রাগ জেদ বাড়বে, কিছু না পাওয়ার একটা ক্ষোভ সেটা থাকবে, তো যার জন্য জেদটা আপনাদের বাড়বে। যেগুলো আটকে আছে দেখুন আপনাদের এই ট্রানজিটে যেগুলো আপনাদের আটকে আছে সেগুলো কিন্তু পুরো হয়ে যাবে। বিশেষ করে সরকারি চাকরি, সেগুলো কিন্তু এই ট্রানজিটে আপনাদের সেই আটকে থাকাগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। আয়স্থানের অধিপতি ভাগ্যস্থানে বসে আর্থিক উন্নতি করাবে, ছোট ছোট তীর্থযাত্রা করাবে, ধর্মীয় স্থানে যাওয়ার একটা ইচ্ছা আপনাদের থাকবে। তো জ্যেষ্ঠ ভাই বোন, আপনার বড় যে তারা হচ্ছে জ্যেষ্ঠ ভাই বোন, জ্যেষ্ঠ ভাই বোনের সাথে রিলেশন ভালো, সম্পর্ক ভালো হবে এবং রিলেটিভদের সাথে রিলেশনও ভালো হবে। এই গোচরে আপনার বন্ধু কোনো না কোনোভাবে আপনার উপকারে আসবে। মঙ্গল শনির সপ্তম যোগ আর্থিক দিক থেকে লাভবান করাবে। আপনি ব্যবসা বা চাকরি করুন, এক্সট্রা অর্থ আপনার আসবে। এই যোগে আপনাকে ইনজিওর্ড করাবে। মঙ্গল বক্রী অবস্থায় আছে, শনি মঙ্গলের সপ্তম দৃষ্টি বা সমসপ্তম যোগে আপনাকে ইনজিওর্ড করাবে। আপনার নিচে ছোট ভাই বোন থাকলে সেই ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট করাবে। এবং দেখুন, আপনার যে ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক নষ্ট করাবে এবং সম্পর্ক আরও নষ্ট হবে। আপনার যখন দেখবেন পৈতৃক সম্পত্তির হিসাব নিকাশ হচ্ছে, ভাগ বাটোয়ারা হচ্ছে, তখন কিন্তু সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে। তো শনি বক্রী অবস্থায় নবমভাবে দৃষ্টি দিচ্ছে। মকরের নবম ভাব হচ্ছে কন্যা রাশি, আর শনি বসে আছে মীন রাশি। এটা ভালো করে বুঝবেন। মকরের নবম ভাব হচ্ছে কন্যা রাশি আর শনি মীন রাশিতে বসে শনির সপ্তম দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে। তো আপনি আপনার দ্বাদশ ঘরে তিন গ্রহের দৃষ্টি আগেই বলেছি। দ্বাদশ ঘর হলো চেঞ্জের ঘর, ট্রান্সফরমেশনের ঘর, এবং এর আপনার কর্মের ক্ষেত্রে এই ট্রান্সফরমেশনের জন্য বা চেঞ্জের জন্য আপনার কর্মক্ষেত্রে বিশাল একটা চেঞ্জ আসবে। তো সেই চেঞ্জ, কর্মের যে চেঞ্জটা আপনি চাইছিলেন যে আমার একটা জায়গার পরিবর্তন হোক বা আমাকে অন্য জায়গায় পাঠাক বা আমার একটু কর্মের উন্নতি হোক বা আমার আর্থিক দিক থেকে আমার স্যালারিটা বাড়ুক, প্রমোশন হোক, এটা কিন্তু এই গোচরে দেখা যাবে। তার জন্য আপনাকে একটু খাটতে হবে। কি করতে হবে? হনুমান চালিসাটা পড়ুন। হনুমান চালিসা জোরে জোরে পড়বেন। আপনার বাড়িতে নেগেটিভিটি থাকলেও সেটা কেটে যাবে। হনুমান চালিসা কখনো চুপি চুপি পড়ে না, আস্তে আস্তে পড়ে না, জোরে জোরে পড়বেন। আর পারলে হনুমানজির হনুমানজির যে বীজ মন্ত্র আছে ওম হাম হনুমতে নমঃ, এটা 108 বার পাঠ করবেন। তো এই দ্বাদশ ঘর আবার বৃহস্পতির ঘর, দ্বাদশ ঘর হচ্ছে ধনুরাশি, মকরের ধনুরাশি হচ্ছে দ্বাদশ ঘর, বৃহস্পতির ঘর। আপনার বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, এখানে লিগ্যাল কেসগুলো আপনার মিটে যাবে। কেতু 12th হাউসকে দেখছে, স্পিরিচুয়ালিটি বাড়াবে, আপনার রাগ জেদ কন্ট্রোল করবে, রাগ জেদটা যে বাড়বে সেটাও কন্ট্রোল আপনাকে নিজেকে করতে হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার 4th হাউসে পড়ছে, প্রপার্টি বিক্রি করুন বা কেনার চেষ্টা করুন, দুটোরই কিন্তু যোগ চলছে। চতুর্থ ভাব যেটা মেষ রাশি, ওটা হচ্ছে চতুর্থ ভাব, ইমোশনকে দেখে, মাঝে মাঝে ইমোশনালি ডিস্টার্ব থাকবেন, ফলে সাডেন রাগ জেদ ইগো বেড়ে যাবে, ফলে ফ্যামিলি রিলেটিভদের নিয়ে অশান্তি তৈরি হবে। এটা আপনার প্রফেশন লাইফেরও একটা ডিস্টার্ব হবে। এই জায়গাটা খেয়াল রাখবেন। 41টা দিন ভালো মন্দ মিশিয়ে চলবে। কর্মের জায়গায় বসের সাথে ঠিকঠাকভাবে খেয়াল রাখবেন, ঠিকঠাক যেন সম্পর্ক চলে থাকে। ভাগ্যের ঘরে মঙ্গল, ব্যবসা ভালো চলবে, দেখবেন কমিউনিকেশন যেন ঠিক থাকে। আর আপনাদের দেখুন মঙ্গলকে ঠিক করতে হবে। আপনার বাচ্চাটা মঙ্গল কোথায় আছে আমি জানি না, মঙ্গলকে যদি ঠিক করেন, বাঁচতে গেলে যেগুলো আমাদের দরকার সেটা তবে ঠিক হবে। মঙ্গল আপনি যেখানেই থাকুক না কেন, খারাপ থাকলেও মঙ্গলকে ঠিক করা যায়। 9টা গ্রহের মধ্যে সবথেকে পাওয়ারফুল গ্রহ হচ্ছে মঙ্গল, সবথেকে শক্তিশালী গ্রহ হচ্ছে মঙ্গল। তো বাচ্চাটি যেখানেই থাকুক, মঙ্গল ঠিক থাকলে আপনার বাঁচার জন্য যেটা দরকার, একটা ছোট বাড়ি, আর্থিক দিকটা একটু ঠিকঠাক থাকুক, কিছুটা সঞ্চয়ও দরকার, এই একটা ছোট গাড়ি, এগুলো বাঁচতে গেলে আমাদের দরকার। একটা ছোট ভালো চাকরি করলেন চলে যাওয়ার মতন, খুব ভালো না হলেও চলে যাবে, সেই জায়গাটা আপনি পেয়ে যাবেন যদি মঙ্গল ঠিক থাকে। মঙ্গল ঠিক না থাকলেও তারও ব্যবস্থা করা যায়। তো বাঁচতে গেলে মঙ্গলকে ঠিক রাখতে হবে। আপনি আপনার বাচ্চাটা মঙ্গল যেখানেই থাকুক, আপনি খারাপ থাকলে মঙ্গলকে ঠিক করা যায়, সেটা নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই। আর মঙ্গল ঠিক জায়গায় থাকলে তো আর কোনো কথাই নেই। এই মঙ্গলকে একটু খেয়াল রাখুন। আপনি কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনি মঙ্গলটা, আপনার বাচ্চাটা মঙ্গল কোথায় বসে আছে সেখানটা একটু দেখিয়ে নিন। তো এই ট্রানজিটে এক তো শনি বক্রি হয়ে আছে, তারপর শনি মঙ্গলের সমসপ্তম যোগ হয়ে আছে। তো এতে কি হয়, শনি মঙ্গলের পরস্পর দৃষ্টিতে আপনার শারীরিক হেলথটা কেমন থাকবে দেখুন। যন্ত্রণা, হাড়ে হাড়ে যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, স্পন্ডাইলাইটিস, এগুলো কিন্তু বাড়বে। যাদের হার্টের প্রবলেম আছে, যাদের ডায়াবেটিস আছে, খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। কিডনি প্রবলেম যাদের আছে তারাও সতর্ক থাকবেন। শ্বাসকষ্ট এটা ভোগাবে। এছাড়া ব্যথা যন্ত্রণাগুলো তো বলেছি, এগুলো কমন ব্যাপার আপনাদের থেকে থাকে, কিন্তু এই যোগে আরেকটু বাড়াবাড়ি হবে। শরীরের যত্ন নেবেন, খেয়াল করে চলবেন। আপনি শেষে বলবো, অবশ্যই হনুমান চালিসাটা পাঠ করবেন, জোরে জোরে করবেন। হনুমান চালিসা আসতে পড়ে না, জোরে জোরে করবেন, তাতে আপনার উপকার, যারা শুনবে তাদেরও উপকার এবং বাড়ির নেগেটিভিটি দূর হয়ে যায় হনুমান চালিসা জোরে জোরে পাঠ করলে। আর কি করবেন? ওম হাম হনুমতে নমঃ, এটা হচ্ছে হনুমানের বীজ মন্ত্র, 108 বার পাঠ করুন, দেখবেন অনেক ভালো থাকবেন। এবং না এই যোগেতে যাদের খারাপ আছে মঙ্গল, তারাও বিপদের মুখে পড়বেন না এবং না পাওয়া না চাওয়া জিনিসগুলো যেটা হয়ে ওঠেনি আস্তে আস্তে এই মঙ্গলের ট্রানজিটে আপনারা পেতে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শুনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।